রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা মনোহরপুর আল ফালাহ জামে মসজিদের উদ্যোগে বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের মধ্যে বসে গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গার ভিখারির মতো দুটি হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের গুনার দিকে তাকায়ও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। দুটি হাত যখন তুলে রাখি মনে পড়ে যায় দুজন মানুষের কথা। আল্লাহ, আয় আল্লাহ তাআলা, যে আব্বা জান মাথার ঘাম জমিনে ফেলে বহু কষ্ট করেছেন, লালন পালন করলেন, যে আব্বা জান এ পৌষ মাস শীতের দিন নিজে সুন্দর চাদর না পরে ছেলেটাকে চাদর পরাই দিয়েছেন, ছেলেটা শীতে কষ্ট পাবে। আয় আল্লাহ তাআলা, যে আব্বা জান নিজে না খায়া ছেলেটাকে খাওয়াইছেন, যে আব্বা জান নিজে কষ্ট পেয়েছেন সন্তানকে কষ্ট দেন নাই, সে আব্বা জান পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। আয় আল্লাহ তাআলা এমন ভাবে তিন বান দিয়েছে, সেলাই তো দূরের কথা, পকেট পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না রে। মাথায় বাঁধন পায়ে বাঁধন দিয়া চকলেটের মতন প্যাকেট করার আব্বা জানকে অন্ধকার কবর রাখে আসছে। মাঝখান দিয়া হাজার হাজার বৎসর চলে যাবে, যুগের পর যুগ চলে যাবে, কবর কোন হাওলাতে থাকবে কেউ জানবে না। এমন আব্বা জান যার বিদায় হয়ে গেল, জিন্দিগির গুনাহ মাফ করো, কবর গুণকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, তিনটা বান্দিয়া খাটের মধ্যে যখন শুয়াই দেবে রে, জীবিত থাকতে বাবা বাবা বলে ডাক দিলে কত ঝি করে জবাব দিত, বলতে বলতে শত শতবার বাবা বলে ডাক দেব, একটা বার জি বলে ডাকার মতন সে ক্ষমতা নাই। আয় আল্লাহ তাআলা, সে আব্বা যার বিদায় হয়ে গেল রে, জিন্দেগির গুনাহ মাফ করো, কবর গুনাহকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দাও। ও আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন মা কত না কষ্ট পেয়েছেন, গভীর রাত ঘুমাইতে গিয়েছেন, মা ঘুমাইতে পারেন নাই, সন্তান হাঁটু দিয়ে ঠেলা মেরেছেন, পাও দিয়ে লাত্তি মেরেছেন, হাত দিয়া গোসা মেরেছেন। মা এইভাবে করে একটা দুটা দিন নয়, দশটি মাস পর্যন্ত মা কত না কষ্ট পেয়েছেন মা। ও আল্লাহ, সেই মা যার বিদায় হয়ে গেল, কবর গুনে কি তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ তাআলা, এই মনোহর আল ফালাহ জামে মসজিদ করতে আয়োজিত কমিটি বৃন্দ যারা আছেন বহু কষ্ট করেছে। আল্লাহ আমার ভাইয়ের মনের আশাকে আল্লাহ তুমি কবুল করে নাও, দিনদার মুত্তাকিন ফরজগার বানায় দাও, ইসলামের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও, খালিদ বিন ওয়ালিদের মতন বানায় দাও, আল্লাহ আবু বকরের মতন বানায় দাও, উসমানের মতন আল্লাহ তুমি বানায় দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের জন্য টাকা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে যারা নাকি সহযোগিতা করলেন, আল্লাহ তাদের সকলের এই সহযোগিতাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের দেশটাকে আল্লাহ তুমি ইসলামের দেশ বানায় দাও, এই দেশটাকে আল্লাহ তুমি কোরআনের দেশ বানায় দাও। আয় আল্লাহ তাআলা, কোরআন আছে যেখানে আমরাও আছি সেখানে, কোরআন ছাড়া বিকল্প আর কোনো কিছুই নাই। তার কারণ এমন কোনো কিছুই নাই যে কোরআনের মধ্যে নাই, এমন কোনো আস্তানা নাই, এমন কোনো আকবর নাই এই যে কোরআনের ভিতরে নাই, সব কিছু আছে। কোরআন বলছে তোমার, তুমি আমার সাথে সম্পর্ক রাখো, আমি কোরআন তোমাকে জান্নাতের মধ্যে পৌঁছায়া দেব। আয় আল্লাহ তাআলা, এই মনোহর প্রোগ্রামের আনাছে কোন আছে যারা যেখানে কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের সকলের কবর গুণকে জান্নাতের টুকরা বানায়া দাও। আজকের প্রধান মেহমানকে কবুল করে নাও। আল্লাহ আমার ভাইজান দিনী ভাই আল্লাহ মুফতি নাসিরউদ্দিন খান আনসারী পিরোজপুর থেকে আসছে, আমার ভাইকে আল্লাহ তুমি আল্লাহ কবুল করে নাও, সুন্দর আলোচনা যাতে করতে পারে তৌফিক দাও। স্টেজে মঞ্চে সভাপতি সাহেবকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা, মাহফিলের আয়োজকদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আয় আল্লাহ তাআলা মা বোনদেরকে পর্দাশীল বানায়া দাও আল্লাহ, মায়েশার মতন বানায়া দাও, মা খাদিজার মতন বানায়া দাও, মা ফাতেমার মতন বানায়া দাও। ও আল্লাহ, এই গ্রামে পর্দাকে প্রতিষ্ঠা করে দাও, ব্যভিচার দূর করে দিয়ে ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করে দাও, নামাজি বানায়া দাও আল্লাহ, যাতে রোজা থাকতে পারে সে তৌফিক এনায়েত করে দাও, মাহে রমজানকে যাতে সম্মান করতে পারে ও আল্লাহ, দিনের বেলা খাওয়া বন্ধ করে দাও। আমার রসুলের আদর্শ দিয়ে এই গ্রামে পয়দা, আমার রসুলের আদর্শ এই গ্রামে পয়দা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, এই পৃথিবীতে আল্লাহ আল্লাহ এই কোরআন থেকে যারা নাকি দাওয়াতি কাজ করেছেন, যারা আলোচনা করেছেন, মুফাসসিরে কোরআন হক্কানি আলেম যারা আছেন, যারা শহীদ হয়ে গেছে আল্লাহ গো, আল্লাহ তাদের সকলের কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। যারা টেকনাফ থেকে তেতুলিয়া সারা বিশ্বে কষ্ট করে শ্রম করে সফর করে, আয় আল্লাহ তাআলা, যারা নাকি কোরআনের কথা বলে দাওয়াত দিতেছি, আমার সে সমস্ত ইসলামে দাওয়াতি করতে আমার দ্বীনি ভাইদের কেন তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, এই গ্রামটাকে আল্লাহ তুমি কোরআন দিয়ে সাজাইয়া দাও, এই দান এই গ্রামটাকে আল্লাহ তুমি অভাব মুক্ত একটি গ্রাম তুমি উপহার দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, যারা লেখাপড়া করে সার্টিফিকেট অর্জন করেছে চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ। আমার যুবক ভাইদেরকে যারা মাহফিল আয়োজন করেছেন আল্লাহ তাদের সবাইকে আবু বকরের মতন বানায়া দাও, উসমান আলীর মতন বানায়া দাও আল্লাহ, তাদেরকে কোরআনের প্রেমিক হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও, মাদ্রাসার শিক্ষকদেরকে কবুল করে নাও, মসজিদের ইমাম সাহেবদেরকে আল্লাহ কবুল করে নাও, মাস্টারদেরকেও আল্লাহ তুমি কবুল করে নাও, সবাইকে কোরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি করে দাও। ইয়া রব করম তো अगर करे ओ बादे जुबा को जो दिल पर असर करे। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি কালমাতান শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।